এই এই চল চল, আমার লগে লাঠি ল,
দাদু কোথায় যাবো? আর চোর তো চলে গেছে দাদু, ওই চিপা চাপা দিয়ে কি আমরা যাইতে পারবো?
পুরা এলাকা চৈসা ফেলাবো। আয় তুই, চোর কই যাইব?
লাগবে না দাদু, চলে গেছে, বাদ দেন।
ভাইয়া I sure এই চোর যাইতে পারবে, এই বিল্ডিং এ যে চিপা চাপা হেঁটে যাই কদ্দুর যাইব। ভাইয়া আই যাই, আই চোরটা ধরে গেলাই।
আরে শিমুল তো তুই আবার চোর কতন দেবে, তুই চিনো চোর রে? হ্যাঁ
আরে ভাইয়া রে পুরো এলাকা ম্যাপে আছে, এই বিল্ডিং এ যে চিপা চাপা হেতে নিশ্চয় কোনো গলির মাথায় যাই বসে আছে। ভাইয়া আই যাই, চলেন চলেন ভাইয়া।
এই শিমুল তুই আমার লগে চল, চল চল।
আরে ভাইয়া লেদা হলো না কথা কই, আমনো লেদা হলো হয়ে গেলেন আপনি। কি আজকে ঘুমেতে উঠে গিয়ে মাথা মতো ঠিক আছে নি? এই যা তুই রেস্ট ল যা। একটা মুভি দেখতেছিলাম আমরা, এই ব্যাট বল দিলাম, যা যা যা।
একটা সাইকেল দিকে এরকম করে।
হ্যাঁ
ওই আবু আমার লগে চল,
দাদু আপনি যায় না, আমি একটা সিনেমা দেখতেছিলাম।
সিনেমা পরে দেইস, আমার জাঙ্গা আগে, আমার লগে ল, লাঠি ল, দেখ আয়। ওই হাবু, হাবু, ওই হাবু,
দাদু বাথরুমে শীত আছে দাদু।
তাড়াতাড়ি বাইরে বেটা।
কি ভাইয়া মন খারাপ কেন? পোকা আবেগ লেগেছে।
তিনটা
আহারে চোখের সামনে দি আবেগ গুণ টানি লই গেছে কই। আমনের আবেগ আরেকজনের প্যান্টের নিচে দিয়ে পড়বো, ভাই দিয়ে খারাপ লাগতেছে। মন খারাপ করেন না বাসা ভাই, সস্তা জিনিস আবার কিনি লইেন।
বেটা, ওই আর একটা জাঙ্গা বেচলে তোর এক একটা ঈদের জামা কাপড় হয়ে যাইব, সস্তা না?
হ্যাঁ রে বাসা ভাই, আপনার কাছে মনে হয় আমি এত সস্তা জিনিস হটি, আমি কি ফকির নিনি ভাইয়া?
হ্যাঁ দেখতাছি তো তুমি কোন জমিদারের kabila পিন্দা পিন্দা এক একটা ফালায় দেয়, তুমি টোকায় টোকায় পড়ো।
আপনি তো জিনিসটা উল্টা ভাবি লইলেন। আমি তো ভাইয়ার ভালোবাসি বিদেহের পুরান জিনিসপত্র পড়ি। আমি নোয়াখালী তো আর জামা কাপড় আনি ন, আর নোয়াখালীতে জামা কাপড় দেখলে আপনি মাথা ঘুরে পড়ে যাবেন। আচ্ছা বাদ দেন, আপনার এই জাঙ্গাগুলা কিলে চুরি হয়েছে আপনি কিছু জানেননি?
হ্যাঁ জানি তো, খেয়াল রাখতে পারি না, এর লেগে চুরি হয়ে গেছে।
হ্যাঁ রে ভাইয়া রে, জিনিসটা এটা ন, আপনার মনে আছে নি আজ যেন একদিন মাল খাই আপনার অভিশাপ দিছিলাম, আপনার বেগুন জাঙ্গা চুরি হয়ে যাব, মনে পড়েননি?
তোর অভিশাপে আমার একটা ছেঁড়া যায় নাই, আমি খেয়াল রাখতে পারি নাই, মিরুন চোর ছাচোর এসে নিয়ে চলে গেছে।
আপনি আর অভিশাপ না কেন? আর অভিশাপে আপনি প্রথম স্টেপে তিনটা জাঙ্গা চুরি হয়ে গেছে, দ্বিতীয় স্টেপে দেখবেন আপনার জাঙ্গা বেগুন চুরি হয়ে গেছে, আর তৃতীয় স্টেপে আপনি ঘুমাই রয়েছেন সরে আপনার জুতা খুলি লয়ে গেছে। কই
তোর অভিশাপের মারি না আমি বেটা, যাই দেখা
লাগবেন নি? চ্যালেঞ্জ লাগেন? আর অভিশাপ চ্যালেঞ্জ লাগেন?
দে বেটা দে, তোর যা ইচ্ছা অভিশাপ দে, দেই, আমার কোন ছেঁড়া যায়।
আমি আপনার অভিশাপ দিলাম, আপনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাবো। এ দেখছেন নি মর্গ আনলগে আছে।
এই শিমল, এটা কি অভিশাপ দিলি? এটা কোনো অভিশাপ হইল শিমল? ফিরাই লয় যা শিমল, অন্য অভিশাপ দে। এই শিমল, ওই শিমুল, শিমুল, ছোট ভাই এদিকে একটু আয় তো। শিমুল, ধর চা খা।
কিসে ভাইয়া? কাহিনী কি? হঠাৎ করে চা খাওয়ান, বিষ মিশ মিশাই দিছেন নি কোনো?
কোনো কাহিনী নাই, বড় ভাই হিসাবে এক কাপ চা খাইতে পারি না তোরে?
খাওয়াইতেন হারেন, কিন্তু আপনি তো ইচ্ছা ন।
ধর খা, বিশ্বাস করস না।
এসব তেলাতেলি বাদ দি আসল কাহিনী কি এটা কোন?
এই বেটা, পাশা কাউরে তেল দেয় না, পাশারে মানুষের তেল দেয়।
হুম,
চা খা।
কাহিনী কি ভাইয়া?
কোনো কাহিনী নাই। তুই আমার একটা ভারী অভিশাপ দিছিলি, ওইটা তুইলা নিয়ে একটা হালকা পাতলা অভিশাপ দে, যাতে আমার কিছু না হয়।
কি ভাইয়া? আর অভিশাপ কি কাজে লাগিয়েছে নি?
আরে না বেটা, লাগে নাই। তোর মুখ তো খারাপ। একবার এক অভিশাপ দিলি, আমার তিনটা ব্র্যান্ডের জায়গা চুরি হয়ে গেল। এটাও যদি লাগা যায়, অভিশাপটা ফিরালো।
আচ্ছা বুঝছি ভাইয়া, আর অভিশাপ একটু হইলেও কাজে লাগছে মনে হয়। আরে হাসার কথাটা কোন ভাইয়া, তাইলে আমি অভিশাপটা তুলিলাম।
কাউরে কইস না, গত দুই দিন ধরে আমার গতিটা একটু কম কম হয়ে গেছে মনে হইতেছে।
ওরে বাবু রে, আর অভিশাপ তো কাজে লাগিয়েছে ভাইয়া, দেখছেন নি? ওই দিন চ্যালেঞ্জ লইছেন না, আর চ্যালেঞ্জ লইবেন নি আর লগে?
আমি চ্যালেঞ্জে হাইরা গেছি, তুই অভিশাপটা তুইলাম।
আচ্ছা ঠিক আছে, আমি অভিশাপটা তুলিলাম, কিন্তু আরে দুই হাজার টাকা দিতে হইব
এই বেটা, দুই হাজার টাকা কে?
ভাইয়া, আরে দুই হাজার টাকা দিতে হইব। এই দুই হাজার টাকা কিল্লা লইয়ের মনে আছেন আমনের মানে বেকতুন। আমি বিশ গিয়া টাকা লই গেছিলাম চা খাই বেলায়, আপনি হেজি নিষেধ বড় করি দুই হাজার টাকা করছেন, আর দুই হাজার টাকা চুরি করছি। kabila ভাই শুভ ভাই বেগুনে মনে করছে আরে চোর, আর মান সম্মান বেগুন শেষ হয়ে গেছে ভাইয়া। আরে অঙ্গ দুই হাজার টাকা দিতে হইব, নাইলে আমি অভিশাপ তুলতাম না। অভিশাপ তো তুলতাম না তুলতাম না, আমি আরো বড় অভিশাপ দিব।
এই বেটা, টাকাই কি?
টাকা নাই অভিশাপ, আমি আপনার অভিশাপ দিলাম, আপনি আর পুরুষই থাকতেন না।
এই বেটা, এই কি অভিশাপ দিলি তুই? এই শিমুল, এই শিমুল, অভিশাপ ফিরে লয় যা। শিমুল, এই বিচারটা তোর কাছেই দিতাম, কিন্তু তোর কাছে দিয়ে কোনো লাভ হইব না।
দাদু আপনি বলেন বিচারটা কি বলেন আমার দ্বারে, দেখেন আমি তারে কি করি। চোপড়াই একসাথে দাঁত ফালাইয়া দিব মানে।
নাম শুনলে আর চোপড়াইতে হইব না, উল্টা চোপার খায়াও যেতে পারোস।
কি বলেন দাদু, আপনি বলেন তো বিচারটা দেন আমার দ্বারে।
কাবিলারে ডেকে লয় যা।
কাবিলারে ডাকতে হইবেন, আপনি আমার দ্বারে বলেন।
তোরে কইছি না কাবিলারে ডেকে লইতে, যা।
kabila, kabila আয়, দাদু ডাকে।
আরে কিসে?
আরে আয় বাবা আয়,
হ্যাঁ কি
বলতে আছি চল।
আরে ধর ঠেলছেন কেন?
ঠেলতে আছি না বেড়া,
আরে ভাই আপনি এরম তো হেরমে কি যাই কথা কইতে না না লাগে যে স্কুলে হেডমাস্টার এটা রুমে ডাকি বিচার দিব। কি হইছে?
না, ওইখানে ঝামেলা আছে, শিমুল আছে,
শিমুল থাকলে কি
ওর সামনে কথাটা কওয়া যাব না।
কি কথা?
হইলে বলেন দাদু।
তোর কাছে একটা বিচার দিতেছি, জানি তুই বিচারটা করতে পারবি না, তারপরেও দিয়া রাখতেছি।
জি বলেন শুনি আপনার বিচার।
শিমুল আমারে ভয়ঙ্কর একটা অভিশাপ দিছে।
তো কি শিমুল আপনার অভিশাপ দিছে? ঠিক তো আরো মাঝে মধ্যে দেয়, আমি এগুলো পাত্তা দিই। ঠিক আছে, যদি আপনার যদি বলে ভাই আপনার অভিশাপ দিলে আপনি মরে যাবেন, আপনি কি মরবেন? যতদিন আপনার হায়াত আছে আপনি তো ততদিনই বাঁচবেন, তাই না? তাই এটা নিয়ে তো সিরিয়াস হওয়ার তো কিছু নাই ভাইয়া।
না বেটা, যদি লাইগা যায়।
কি লাগি যাইব? কি কইছে আপনারে?
কইছে তুই খালি অরে ক এই অভিশাপটা ফিরাই নিয়ে অন্য একটা অভিশাপ।
কিয়া?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।